হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি জজান ঠাকুর দেখতে। তো যাই হোক, আমি যাচ্ছি, আমার হাজবেন্ড যাচ্ছে আর আমার মেয়ে যাচ্ছে। তো যাই হোক, সকলকে হ্যাপি Saraswati Puja, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে। যে যে ঠাকুরগুলো আমার খুব ভালো লাগবে, প্যান্ডেলগুলো ভালো লাগবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বাইকে করে যাচ্ছি না টোটো করে যাচ্ছি, কারণ বাইক নিয়ে গেলে রাখার জায়গা থাকবে না। বাবার কাছে বস।
সয় না, সয় না, সয় না, সয় না।
শুস না, শুস না, জামা নোংরা হয়ে যাবে। অনেক দিন পর বরের সাথে মেয়ের সাথে টোটোতে যাচ্ছি।
তার কদিন পরে যাবজ্জীবন হইতে নয়, ফাঁসি হইতো। ও ও ও খেলেও মরবি, না খেলেও মরবি। হ্যাঁ, ও মাছ দেখে ইয়ে দিয়েছে।
দুপুর দুপুর করে বেরিয়েছি যাতে সন্ধে লাগার আগেই বাড়ি পৌঁছে যেতে পারি, কারণ আমাদের বাড়ি থেকে জজান অনেকটাই দূর আর আমরা বাইক নিয়ে আসিনি, আমরা এসেছি টোটো গাড়িতে, কারণ অনেক ভিড় হয়, বাইক নিয়ে অনেক সমস্যায়ও পড়তে হয়। আর তাছাড়া সন্ধে হয়ে গেলে না বাচ্চা মেয়েকে নিয়ে আর কি ঠান্ডাও লাগে, আর তাছাড়া যাতায়াতেরও অসুবিধা হয়। তো সেই জন্য বেলা বেলা করে এসেছি, আবার বেলা বেলা করেই চলে যাব আর কি। তো প্রথমেই আমরা টোটো থেকে নেমে পড়েছি বিনা সঙ্গে। বিনা সঙ্গে ঠাকুরটা যেমন সুন্দর হয়েছিল, চারিদিকে ডেকোরেশনটা খুব ভালো হয়েছিল, প্যান্ডেলটা তো খুবই সুন্দর হয়েছিল। আর এখানে এসে মেয়ের তো অনেক প্রশ্ন, তো যাই হোক এসব দেখে, তো যাই হোক মেয়েকে বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম এখানে কি লেখা রয়েছে, তারপরে এগুলো মানে কি, ও বুঝতে পেরেছে, তবু আমি ওকে বুঝিয়ে বলছিলাম। তো যাই হোক চলো।
তো বিনা সংঘ ঠাকুর দেখলাম, এখন জানি না কোথায় যাচ্ছি। তো যতগুলো জজানে ঠাকুর আছে সবগুলো দেখবো, তারপরে আর কি বাড়ি যাব। সেই জন্য আর কি দুপুর থাকতে বেরিয়েছি। এখন আমরা যাচ্ছি নূপুর সংঘ। মেঘনা তাকাও।
নূপুর সঙ্গে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল, আর এদিকে প্যান্ডেলের ডেকোরেশনটাও খুব ভালো হয়েছিল। বরকে বলেছিলাম তুমি আমাকে ক্যামেরা যদি ধরে দাও তবেই তোমার সাথে ঠাকুর দেখতে যাব। তো যাই হোক ও আমার কথা রেখেছে, ও ক্যামেরাটা প্রায় মাঝে মাঝে বিরক্ত হলেও ধরে দিচ্ছিল। ছেলেকে নিয়ে আসিনি কারণ ছেলে আসতে চায়নি।
তো নূপুর সংঘ দেখা হয়ে গেল, এখন কোন সংঘ যাব দেখি। বাবা, অলি গলি রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাগুলো চিনি না। সাইড দে। রাস্তা, তুমি রাস্তা চেনো তো? বাবার হাত ধর।
কলেজে ঢুকে যাবা, দেখবা।
উড়ে দেখবা, দেখতে বাবা কি সুন্দর বললো কথাগুলো। রাত্রিবেলায় যদি কেউ এইদিকে আসে, অচেনা মানুষ, এটা মাঠ বা রাস্তা মনে করে একদম পাকে ঢুকে যাবে, একদম মাঠের মতো হয়ে আছে পুরো।
দারুণ জায়গাটা কিন্তু, খুব সুন্দর লাগছে না? হেভি সুন্দর লাগছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবো। বেশ, আমি বেশি সাজতে পারি না, হালকার মধ্যে সেজেছি। এগুলো তো কারো বাড়ির ভেতর দিয়ে যাচ্ছি গো, রাস্তা কিন্তু মনে হচ্ছে না, মনে হচ্ছে বাড়ির ভিতর দিয়ে আছি।
চলে এলাম সূর্য সংঘ। তো সত্যি এসে তো আমি মুগ্ধ হয়ে গেছি। প্যান্ডেলটা দেখো, আর এখানে যেমন সুন্দর ভিডিও হচ্ছে মানে আর কি উঠেছে, তেমনি সুন্দর কিন্তু ছবিটা উঠেছে। আর ঠাকুরটা সত্যি অসাধারণ হয়েছে। পদ্ম ফুলগুলো দেখে তো আমি মানে চমকে গেছিলাম, মনে হচ্ছিলো যেন সত্যি করে পদ্ম ফুল। আর এত সুন্দর কালার না কি বলবো। যাই হোক, এখানে অনেকক্ষণ ছিলাম, ছবি তুললাম, কয়েকটা ভিডিও করলাম। আর এই যে চারিদিকে ডেকোরেশনটা দেখে নাও, খুব ভালো। তো এবার চলে এলাম আর একটা জায়গায়। তো যাই হোক, অনেকগুলো ঠাকুর হয়েছে, সব ঠাকুর কিন্তু আমি ক্যামেরার মধ্যে বন্দি করিনি, যেগুলো আর কি পেরেছি সেগুলোই বন্দি করেছি। সব ঠাকুর বন্দি করলে কিন্তু অনেক অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এখানে মেলা বসেছে, দু জায়গায় মেলা বসেছিল। তো যাই হোক, এক জায়গায় মেলাটা তুলেছি আর এক জায়গায় মেলাটা তোলা হয়নি। তো মেলাতে এলে তোমাদের দাদা ভাই যা খাবো বলবো সেটা খাবে, কিন্তু কিছু কিনে দেবে না।
এই যে এখানে একটা বাগান আছে, অনেক ফুল ধরে আছে, ছোটখাটো ফুল দেখলেই যা ভালো লাগে না কি বলবো। তো সকাল সকাল বেশ দুপুর থাকতে ঠাকুর দেখতে এসে বেশ ভালোই লাগলো। ছবি কটা ভালো তুলতে পেলাম। মেঘনা যাও, একবার কাছে যাও, তাকাও তাকাও তাকাও, কাছে যাও। হ্যাঁ হ্যাঁ, এই যে রাক্ষস বাবারে, ওই যে সর্বমঙ্গলাতলা, আর ওই যে প্যান্ডেল হয়েছে, খুব ভালো লাগছে প্যান্ডেলটা দেখতে। আর এখানে একটা শিব ঠাকুর আছে, ভালো লাগছে বাড়িটা, চারিদিকে ফুল গাছ, আর এই যে ভালো লাগছে গ্রাম্য পরিবেশ না। আমের মুকুল চলে এসেছে।
সবুজ সংঘের প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছিল, তার সাথে ঠাকুরটাও খুব ভালো হয়েছিল, ভেতরের ডেকোরেশনটাও খুব ভালো হয়েছিল। তো যাই হোক, জজানের সমস্ত ঠাকুর দেখা হয়ে গেছে। এরপর একটু খাবারের দোকান চলে এসেছিলাম, মেয়ের খুব খিদে পেয়েছিল, তো এখানে মেয়ে মোমো খেলো।
বন্ধুরা, জজানে ঠাকুর দেখা কমপ্লিট, আর এখন প্রায় সন্ধে হয়ে এসছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, আবার কালকে নতুন ভিডিও আসবে আমাদের কান্দি ঠাকুর দেখার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, bye bye.